আসসালামু আলাইকুম।
সবাই তো ফেসবুকে ওর মা বাপ তুলা গালিগালাজ করছেন, আজকে ওরা আমরা সামনাসামনি ওর মা বাপ তুলা গালিগালাজ করব।
বাংলাদেশে এবার একটা নতুন অ্যাভেঞ্জার টিম বের হইছে। একদিকে কেক পট্টি গ্যাং, আরেকদিকে মিজানের ভাতের হোটেল।
আমার লেগে বাস লিয়ে আইছেন, হেরা নিজেরা হাইদা বাস লিয়ে না, আমার কথা এটাই।
এদের দেখে মনে হয় মার্বেলের রাইটাররা এবার ধানমন্ডি থেকে স্টোরি কালেক্ট করবে।
हैं? क्या ये क्या बक रहे हो मादर?
এক সময় যখন আগারগাঁওতে গেতাম তখন গ্রাম তো কিসের ইঞ্জিন অয়েলের, মোটর সাইকেলের তেলের, গাড়ির কালো ইঞ্জিনের, সিগারেটের, জায়গায় জায়গায় ধোয়া মুয়া, মানে যত সব দূষিত জিনিস এর ঘ্রাণ আসতো। আর এখন গেলে মনে হয় কেকের গন্ধ আর গন্ধ, কেক ছাড়া আর কিছু নাই। ওই জায়গায় দেখো ধানমন্ডিতে মিজানের ভাতের হোটেলে কি একটা অবস্থা ভাই, রাত দিন 24 ঘন্টা ব্লগাররা না খায় না দিয়ে ওইদিকে পড়ে আছে, যেমন ওটাই ওদের বাসা। আমার মিজান ভাই ছাড়া আর কি ওরে চিনি না। একজন তো মিজানের আপন ভাই বানায় ফেলেছে, ওরে এক লোকমা না খেলে ওর রাতের ঘুম হারাম হয়ে যাবো ভাই।
আপনার খেতে হবে আপনার বোনের হাতে না, আপনার সন্তানের হাতে। আমি আপনার সন্তান, এখন আমি আপনার সন্তান। আপনি বট গাছের
কি একটা অবস্থা। আর একটা নোয়াখাইল্লা জাত
মিজান ভাইয়ের বাতের হোটেলে হই হই কাণ্ড, রই রই ব্যাপার।
ভাই, কি আর বলুম, নোয়াখাইল্লা জাতটা যে এরকম পিছন ছাড়েই না মিজানের। মিজান ওরে মারছে, দৌড়েছে, তারপরও মিজানের হোটেল ছাড়া কোনো জায়গায় যাই না।
কর ভাই, ওনে গিয়ে কর, নাম নিচে নাম, রাস্তায় গিয়ে কর, তুই যা আমার দোকানের সামনে তোর যা, এনে গিয়ে কর। আরে তুই এনে গিয়ে।
ফ্রি খাওয়ার লেগে মানুষ এত কিছু করে ভাই, আগে জানতাম না ভাই। বর্তমানে তো প্রচুর ডিবেট চলতেছে, আমার তো মনে হয় কোনদিন মিজান আর এই আগারগাঁও কেক পুটি দোনোটা যদি একসাথে কোল্যাব করে ভাই কি একটা হইব।
হ্যাঁ, কেক যখন আনছে আমি আগে খাইলি।
বলতে না বলতেই উদ্বোধন করে ফেলাইলো। কেক পট্টির মেইন এমটা কি আমি ভাই এখনো নিজেও বুঝি নাই ভাই। ভাইরাল হওয়ার লেগে গেতাছে নাকি টাকা কামানোর লেগে গেতাছে আমি নিজেও বুঝতাছি না। শুরু হইলো মিজান ভাইরে দিয়া, শেষ হইলো ডিজে ড্যান্সার দিয়া।
বাংলাদেশ এটা পাকিস্তান না রে।
যে পরিমাণ কেকের ক্রেঞ্জ বাড়তেছে আমার মনে হয় না ওই দিন বলতে ওয়েট করা লাগবে যে বাংলাদেশের প্রধান খাবার কি কেক।
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। ওরে রে বাবা।
Why are we still here? Just to suffer?
কান দেখছো, ওর বাপে ভাবতেছে আমার ছেলেরে কালকে পড়াশোনা করে স্কুলে পাঠামো, একজন বিসিএস ক্যাডার বানামো, একজন সফল ব্যবসায়ী বানামো, আর এদিকে পোলায় কি করতেছে,
Why are we still here?
কি একটা অবস্থা ভাই। ভাই ওর বাপের কষ্টটা বুঝতেছি, মিশন ফেল হয়ে গেছে ওর বাপের।
পোলায় এদিকে রাস্তায় নাচতাছে, লিটারেলি মুজরা করতেছে, আর এদিকে ব্লগারটারে দেখো ভাই
তোমাকে আমি সব দেবো, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যে দুজন মিলে বাসর করব।
কি কি করতেছে ভাই, লিটারেলি রাস্তায় রাস্তায় যে ফিমেল আর কি ব্যবসায়ীদের যে গান গায়ে গায়ে শুনেই যাচ্ছে আর হ্যারাসমেন্ট করতেছে। এটা কোনো কথা ভাই? লিটারেলি
চলো না অন্দর মহলে যে দুজন মিলে বাসর করব।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি, আমার মন পাবি।
দেহই দরকার, মন পরে দরকার। চলো।
বুদ্ধি নাই।
একদম শুরু থেকে তোমাদের এক্সপ্লেইন করি কাহিনীটা কি হয়েছে। যাই হোক, ভিডিওটা কেই দেখবে আল্লাহই জানে, তারপর তোমাদের এক্সপ্লেইন করি আমি। প্রথমে শুরু হলো আমাদের ওয়ান এন্ড অনলি মিজান ভাইকে নিয়ে, যে নাকি একটা ছোট একটা টোকেন নিয়ে ভাতের হোটেল দিছিল, যেখানে আর কি মানুষ টাকা দিত, নিজের মন মতো উঠে খাইতো। বাট একটা নাকলি পোতের লেগে শুরু হইলো কাহিনীটা। কি করলো, ভিডিও বানাইলো, উদারতা মানুষের মনে জ্বালাইলো। এরপরের থেকে ব্লগাররা না ধুয়ে না খেয়ে না গোসল করে রাত দিন 24 ঘন্টা কি মিজানের ভাতের হোটেলে বয়া থাকলে ন খেললে তো আর কি বলবো, ওরে বাদই দিলাম। মানে লিটারেলি পোলা প্যান্টে যার দিকে বৈশা আছে, খাইতেছে মাগনা খাওয়ার লেগা, এক টুকরার লেগা দুই টুকরা বেশি নিলে একদম ডিবেট করে দেয় ভাই, কি আর বলুম। তো এক পিস গরুর মাংস, তারপর দুইটা আলু, একটু তরকারি, 14 প্লেট ভাত। এটা কোনো কথা? 14 প্লেট ভাত কি আমার? ওকে না হোক না খামো আমি, এটা বাদ দিলাম। ব্লগাররা শুরু করলো কি, মিজানের হোটেল পুরো একদম কাঁপায় দিল, ভাঙলো টাংলো, মিজান আবার হাইপ হইলো, মিজান আবার ডাউনফল, মিজান আবার হাইপ হইলো। ভাই কি একটা অবস্থা। এখান থেকে শুরু হইলো মানুষের মনে একটা ইয়া কি বলে ক্রেভিং, আমরা এরকম একটা কিছু করব। মূল উদ্দেশ্য ছিল ব্যবসা করার না, মূল উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়ার। মিজান তো ব্যবসা করে ওই সেটেল হয়, ব্লগাররা যে আর হোটেলে রাত দিন 24 ঘন্টা, এই নখেল্লারে দেখো
যে নাকি কানাডা থেকে মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে 100 টাকা খাই ফেলে আয় পড়ছে।
নখেল্লা রাত দিন 24 ঘন্টা যা বয়া থাকে, কিছু কিছু মানুষ গিফট দিতে যায়। এরপর থেকে শুরু হলো কি আগারগাঁওতে কেক পুট্টি। ওয়াও, মানে লিটারেলি এই যে এই ভাই শুরু করলো আমাদের জাকির ভাই, আমাদের জাকির ভাই শুরু করলেন কেকের দোকান। ফার্স্ট দিল ছোট্ট একটা কেক, ওখানে কেক বিক্রি করতো আর কি। ওখান থেকে শুরু হলো কেক পুট্টির কাহিনী। ভাই শুরু করলো, বাইরে থেকে সবাই দেখলো, মানে কি পরিমাণ ভাইরাল হইলো জাকিরের দোকান, মানে মানুষ ভিড় লাগে, জীবনে কেক খাইনি, স্টল রাস্তার কেক খাওয়ার লেগা এই জায়গায় চলে গেছে। পুডিং এর দাম নাকি এক পিস 100 টাকা, এক পিস, জাস্ট ওয়ান পিস 100 টাকা। পুডিং বানায় খাইতে পারি? ও সরি, পুডিং খাচ্ছিলাম আর কি। না না, এটা জাকির ভাইয়ের পুডিং না, আমার আপু বানাইছে এক পুডিং। ওকে, গাড়ির ভিতর কেক বিক্রি করা, গাড়ির ভিতর একজন মহিলা, আহ মাশাআল্লাহ, আল্লাহ দিলে আল্লাহ কত হেদায়েত দান করছে ওরে, গাড়ির ভিতরে কি কেক বিক্রি করতেছে। তারপর থেকে আর কি ভাইরালটা শুরু হইলো আমাদের আর কি কেক পট্টির। তো জাকির ভাইয়ের থেকে শুরু হইলো আপা কেক আপার।
মানে কি আর বলুম, দেখো কি করতেছে রাস্তায়, আরে শরম লাগা শুরু হয়ে গেল আমার। যাই হোক, কেক আপার থেকে শুরু হইলো তোমাদের ডিবেট, তারপরে যে দইয়ের পুডিং,
দই প্রোটিন এটা জমবে না, ফিস হবে না। আর আমার যে প্রোটিনটা
পুডিং জমেনি দেখে দইয়ের পুডিং বানা দিল, মানে লিটারেলি ভাই ফাক ম্যান, মানে হোলসাম হয়ে গেছে চারদিক মিলা। তো মানে অবস্থা কি ভাই, রাস্তায় বয়া
বেটা, এটা হইলো বেটা।
আমাদের এই জিনিসটা এত পরিমাণ হাইপ হয়ে গেছে বাংলাদেশে যে চায়না থেকে লিটারেলি মানুষ আইসা বাংলাদেশের রাস্তায় রাস্তায় বিক্রি করতেছে মিষ্টি,
Chinese mooncake, এক পিস 50 টাকা।
সুদূর চীন থেকে এসে বাংলাদেশের ফুটপাতে ফ্রুট কেক বিক্রি করছেন চীনা নাগরিক আপেই চুংচই। কথাও বলছেন ভাঙা ভাঙা বাংলা ভাষায়।
Chinese food, Chinese food, এক পিস 50 টাকা।
তাদের ঐতিহ্যবাহী মিষ্টি। ওয়াও, এটাই তো আমাদের অর্জন। বাংলাদেশ আর কি চাইতো, এই জিনিসটাই যে চাইতো বাইরের দেশ থেকে মানুষ আইসা বাংলাদেশে বেচা কেনা করবে ফুটপাতে, রাস্তাঘাট, ফুটপাত, মেইন রোড, টেন সব জায়গায় লাইন, কেক আর কেক লাগে ঈদের মেলা বইস। আর্মি, পুলিশ, প্রশাসন চোখে যখন পড়লো জিনিসটা, তারা রাস্তায় নামতে বাধ্য হইলো। ভাই বাধ্য হইবই না কেন, কি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইছে। তো আইসা প্রশাসন না তাদেরকে মানে বললো টললো যে এগুলা সরাও, তোমরা তোমাদের জায়গায় যাও।
আমরা অবশ্যই
ভাই তোমাদের যখন কেক এতই বিক্রি করার ইচ্ছা, নিজের বাসার নিচে যা করো, এই জায়গায় কেন আসছো? তোমরা তো ভাইরাল হওয়ার হয়েই গেছো গা। আর মেইন থিম তো মানুষের ভাইরাল হওয়ার জন্য এখানে কেক পুট্টি দিছে। আর যারা যারা ভাইরাল হয়নি ভাই, তাদের জন্য আমার হিউজ কষ্ট। তো এই ছিল আজকের ভিডিও, I hope তোমাদের ভালো লাগছে। একটা ডিফারেন্ট টাইপ অফ কন্টেন্ট বানানোর চেষ্টা করলাম, রোস্ট করলাম। I hope তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে কি করো, মেক শিওর ভিডিও লাইক করে দাও, শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডদের সাথে যাদের তুমি ভিডিও দেখাইতে চাও, এন্ড একটা কমেন্ট করে দাও ভিডিওটা তোমাদের ভালো লাগছে নাকি, এরকম আরো কন্টেন্ট চাও নাকি। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো। আনটিল then, সায়োনারা, আল্লাহ হাফেজ।